এর মুখটা দেখো সবাইকে, হাই বলো, বলো হাই বন্ধুরা, welcome back to our channel.
হাই হাই বন্ধুরা, বাচ্চারা চালেন হাকামা
বলো এখন আমরা রেডি ফেডি হয়ে
দিদি বইয়ে
শপিং করতে যাচ্ছি।
যাবে খেতে আইছি।
বলো আমরা ধর্মতলায় যাচ্ছি।
আম্মা জন্ম চলাই যাচ্ছি, জন্ম চলাই জন্ম
কোথায় যাচ্ছ? ধর্মতলায় যাচ্ছি। তো চলো, বলো তোমরাও আমাদের সঙ্গে চলো।
তোমার আমার দেখাল।
হুম, তুমি ড্রেস পরেছো, ড্রেসটা দেখাও বন্ধুদেরকে। এগিয়ে আসলে দেখা যায় না, দূরে যাও, দূরে গেলে দেখা যায়। হুম, ওয়াও, কিউট গার্ল। চলো চলো, তোমার কি আরো টাইম লাগবে?
চলো, আমি তো রেডি। আমার ওই ওই ব্যাগে যা যা ঢোকার ঢুকিয়ে নিয়েছো তো তুমি?
হুম, আমি কিছুই ঢুকাইনি, তুমি ঢুকিয়েছো যার জন্য।
তা দেখে নাও সবকিছু নিয়েছে কিনা। বিছানার মধ্যে যা ছিল সব নিয়ে নিয়েছে, খাবার টাবার।
ফটো ফটো, চলো। ওর বাবার ফটো তোলো এইভাবে। দুষ্টুমি করছো, দুষ্টুমি। আর আমাদের এখানে আজকে কাজ হচ্ছে বিগত মানে কি বলবো এক মাসের ওপর থেকে খালি ওই ঠুকুর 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 হয়ে যাচ্ছে, ঠুকুর ঠুকুর আর শেষ হচ্ছে না।
হুম হুম
বলো বাবা, বলো ঠুকুর ঠুকুর আমাদের এখানে আর শেষ হচ্ছে না, হয়েই যাচ্ছে। আর এই দেখো আমি এরকম একটা টপ পরেছি আর নর্মাল জিন্স। আর যেটা বলছিলাম তো তোমাদেরকে তো welcome মিষ্টি করলো মিষ্টির ভাষাতে। আর আমরা হ্যাঁ ও ঠিকই বলেছে, আমরা এখন যাব ধর্মতলাতে, কিছু টুকটাক জিনিস না আমাদের কেনাকাটা করার আছে। কারণ মিষ্টির হচ্ছে গিয়ে একটা শু আছে ক্রক্স, সামনে অনেক বিয়ে বাড়ি আছে, বেশ কিছু আছে, তো তার জন্য ওর জন্য একটা একটু জুতো দেখবো, টুকটাক জিনিস কিনবো, কি কি কিনি না কিনি। আর বহুদিন পর ধর্মতলায় যাব আবার মিষ্টিকে নিয়ে, আবার বাবা এর সঙ্গে, কারণ আমার বর এখন মিনিস্টার, ওকে দেখা পাওয়া যায় না। বাবা যেই বলেছি মিনিস্টার, ওই দেখো অমনি আবার চশমা ঠিক করে। ওটা তোমার মনে হয়, আদৌ তো তুমি সেটা নও না, সেটা তো জানো। তো যেটা বলছিলাম তার, আচ্ছা তোমাকে দেখবো, এই যে এই যে মিষ্টি, চাবিটা রেখে দাও, চাবিটা রেখে দাও।
মামা আমাকে দেখো।
ও খালি এই ওয়ার্ড্রপ খুললে পরেই চলে আসবে আর এই চাবি নিয়ে খেলবে, হারিয়ে গেলে কি হবে। তো যাচ্ছি, চলো যাওয়া যাক। অলরেডি এখন বাজে সাড়ে বারোটা মতো। মিষ্টিকে ভাত খাইয়ে নিয়েছি, আর মিষ্টির জন্য একটু ডালিয়া করেছিলাম, সেই ডালিয়াটা ব্যাগে নিয়ে নিয়েছি। তারপর রাস্তায় একটু বিস্কুট টিস্কুট যা আছে টুকটাক এইসবই খাওয়াবো। তো চলো যাওয়া যাক, চলে আসো, চলে আসো, চলো। ও আমাকে তো সানগ্লাস পরতে হবে, তোমরা সবাই সানগ্লাস পরেছো, আমি ভুলে গেছি। দাঁড়াও সানগ্লাসটা বার করি।
এসপ্ল্যানেডের লোকটা মাথা খারাপ করে দিচ্ছে না, ফোন ধরলে ফোন ধরছে না, সৌমি মুখার্জি ফোন ধরছে।
তুমি কান্না করতে গেল।
তো আমরা ঘর বাড়ি থেকে বেরিয়ে সবার ফার্স্টে চলে এসেছিলাম বউবাজারে। আর সবার আগেই বলে দিই, <clears throat> আমার কিন্তু ঠান্ডা লেগেছে, আমি এই ভাঙা গলাতেও ভয়েস ওভার দিচ্ছি, কী করবো বলো। বেশ অনেকদিন ভিডিও ছাড়িনি, কারণ আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছিলো, গলা দিয়ে কথা বলতে পারছিলাম না, গলা জ্বালা করছিল। <clears throat> কিন্তু অনেকদিন হয়ে গেছে না ভিডিও ছাড়ি, তাই জন্য এই অবস্থাতেই ভয়েস ওভার দিচ্ছি। তো যেটা বলছিলাম, আমরা বাড়ি থেকে বেরিয়ে সবার ফার্স্টে এসেছিলাম বউবাজারে। আমার একটা জিনিস নেওয়ার ছিল, কি নিয়েছি সেটা আমি তোমাদেরকে দেখাবো, বাড়ি গিয়ে দেখাবো বা বলে দেবো পরে। আর তার জন্য আমাদের ওখানে যে লোকাল শপগুলো আছে সেখানে পাইনি, আর বেশি বড় কিছু নিইনি, কারণ বড় কিছু নিতে গেলে অনেক বড় অ্যামাউন্টের প্রয়োজন হয়। আমার এখন ছোটো জিনিসের প্রয়োজন ছিল, কারণ আমার কাছে অ্যামাউন্ট অনেক ছোটো ছিল, যেটা বাবাই আমাকে কিনে দিয়েছিল। আমার তো খুব ভালো লেগেছিলো। আর মিষ্টিকে নিয়ে এসেছিলাম, তো বেশ ভালো লাগছিলো, কারণ এইগুলো আমাদের কাছে না নতুন। এতদিন তো আমরা তো বাবাই আর আমি একাই যাতায়াত করতাম, আর প্রতি মানে হচ্ছে গিয়ে ছুটির দিনগুলো আমরা ধর্মতলায় যেতাম, because I love Dharmatala, যাকে বলে আমি এস এসপ্ল্যানেড লাভার। তো এখানে আমাদের কাজ হয়ে গেছে, হয়ে যাওয়ার পর এবার যাবো আমরা এসপ্ল্যানেডে। এই ফার্স্ট মনে হয় আমরা ফার্স্ট না সেকেন্ড টাইম আমরা এসপ্ল্যানেডে যাবো বাইক নিয়ে। আমি তোমাদেরকে বলে দেবো এসপ্ল্যানেডে বাইক রাখার জায়গা কোথায় আছে সেফলি, ঠিক আছে, মানে ইসেতে আর কি, যাকে বলে কি বলবো এটাকে, গ্যারেজ বা ইসে থাকে না, গ্যারেজ তো পার্টিকুলার ওখানে হয় না, মানে কোনো লোকের আন্ডারে যেরকম রাখে না সেরকম কোথায় আছে সেটা আমি তোমাদেরকে বলে দেবো। শ্রীরাম মার্কেটের যে আছে, ওই শ্রীরাম মার্কেটের পেছনে একটা লেন আছে, ওই লেনটার মধ্যে না সব বাইক টাইক জমা রাখে। তোমরা ওখানে ইজিলি ও মানে কত নেয়, মানে পঞ্চাশ টাকা এরকম নিয়েছিল না যেন কুড়ি টাকা এরকম হবে, আমার মনে নেই এখন, কুড়ি টাকা মতোই হবে। আর হেলমেট রাখলে দশ টাকা এক্সট্রা। তো আমরা ওখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম ধর্মতলায়, কারণ ধর্মতলায় আগেই বললাম বাড়ি থেকে বেরোনোর সময় যাবো শ্রীলেদার্সে যাবো, কিছু জুতো নেওয়ার আছে আমার, একটু নেবো, মিষ্টি নেবো, আর কিছু টুকটাক কেনাকাটা আছে, কারণ সামনেই হচ্ছে আমাদের একটা ঘুরতে যাওয়া আছে, মানে টুকটাক ঘুরতে যাওয়া আছে, তার জন্য কিছু জিনিস কেনার আছে।
এই হলো শ্রীলেদার্স, সামনে এবার পার্কিং আছে। এই যে এখানে পার্কিং আছে, আমরা চট করে নেমে যাই।
কোথায় যাব না যাব সেগুলো তো তোমরা দেখতেই পারবে, বড় কোনো ট্যুর নয়, আগেই বলে দিলাম, কাছাকাছিই যাব যেখানে যাব। আর এই দেখো বলতে বলতে চলে এসেছি ধর্মতলা। ধর্মতলার বিশ্বাস করো এত ভাল লাগে না অ্যাটমসফিয়ারটা, আবহাওয়াটাই মনে হয় যেন এখানে একটা সুন্দর আবহাওয়া থাকে। মানে আমি তো ছোটোবেলায় ভাবতাম ওফ একটা ব্যাগ নিয়ে আসবো, একটা ব্যাগে টাকা থাকবে আর একটা ফাঁকা ব্যাগ থাকবে, যা থাকবে সব কিনে নিয়ে চলে যাবো, সব, এত ভালো লাগে। আর আমাদের ধর্মতলায় কিন্তু অনেক রিজনেবল প্রাইসে ভালো ভালো জিনিস পাওয়া যায়, যদি তোমরা একটু দেখে কিনতে পারো। আমি আরেকটা তোমাদেরকে বলে দিই, তোমরা যদি একটু যদি তোমরা কেউ সস্তায় জিনিস কিনতে চাও, তাহলে তোমরা ধর্মতলা মার্কেটটা থেকে একটু পার্ক স্ট্রিট দিকে এগিয়ে গেলে ওখানেও একটা মার্কেট বসে, ওই মার্কেটটা কিন্তু একটু চিপেস্ট হয় এর তুলনায়, ঠিক আছে। এইটা যেহেতু মেন লেন না, এই শ্রীলেদার্স থেকে শুরু করে ওই শ্রীরাম থেকে শুরু করে ওই জায়গাটা হচ্ছে মেন লেন, তো তো ওই জায়গায় একটু দাম একটু এক্সপেন্সিভ হয়, বেশি হয়। আর এই হ্যান্ডলুম হাউসের সামনে এই যে জুতো দেখো, এখানে আমি জুতো দেখছিলাম, এত ভাল লাগছিল জুতোগুলো দেখতে, মানে আমি কি বলবো, প্রত্যেকটা জুতোর যেন প্রেমে পড়ে যাচ্ছিলাম। ওই অপোজিটে না অনেক কানেরও বিক্রি হচ্ছিলো, সেগুলোও দেখছিলাম। আমি একটা কানের নিয়েছি, খুব বেশি নিইনি, কারণ আমি না এখন বেশি ভারী কানের বা একটু হালকা ভারী কানেরই পরতে পারি না, কি জানি কেন আমার কানে যন্ত্রণা করে। একটু হিল পরতে পারি না প্রেগনেন্সির পর থেকে, আমার পায়ে ব্যথা করে, কোমরে যন্ত্রণা করে। যদিও বা আমার ওয়েটটা গেইন হয়েছে, মিডিয়াম থেকে এখন আমি এলে এসছি। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার। তো এখানে শুগুলো দেখছিলাম, এত ভাল লাগছিলো এই ক্রক্সগুলো। আমি তো একবার ভেবেছিলাম এখান থেকেই মিষ্টির জন্য ক্রক মানে একটা ইসে কিনে নিই, আমার জন্য একটা ক্রক্স কিনে নিই, মিষ্টির তো ক্রক্স আছে। আর মিষ্টির ক্রক্সটা দেখলেন আমারও ক্রক্স পরতে খুব ইচ্ছে করছিলো, তো আমি এখান থেকে ক্রক্স দেখছিলাম। দেখতে দেখতে না আমার এই হোয়াইট কালারের একটা ক্রক্স পছন্দ হয়ে গেছিলো আর আমি নিয়েও নিয়েছিলাম। তারপর আমরা চলে এসেছিলাম শ্রীলেদার্সে, কারণ আমি মিষ্টির জন্য জুতো বা আমাদের জন্য যে মেন জুতো সেগুলো আমি শ্রীলেদার্স থেকে নেওয়াই পছন্দ করি। কারণ আমি বলছি কেন, শ্রীলেদার্সের শু আমাদের প্রত্যেকে কলকাতায় যারা থাকে যারা থাকে না প্রত্যেকেই জানে, এত চিপ প্রাইসে ভালো প্রোডাক্ট একমাত্র মানে কম দামে শ্রীলেদার্সেই পাওয়া যায়। কারণটা আমি বলে দিচ্ছি, তোমরা ধর্মতলায় যদি এখন যাও, ফার্স্ট তো হয়ে গেছে সব ফিক্সড প্রাইস, আর মানে এত এক্সপেন্সিভ দাম চায় ওরা, কোনো বার্গেনিং করে না, কিছু করে না, একদম মানে কি বলবো। বাইরে মনে হয় মিষ্টির এই জুতোগুলো, যেই জুতোগুলো আমি এখন মিষ্টিকে পরিয়ে দেখাচ্ছি বিয়েবাড়ি টিয়েবাড়ি পরে যাওয়ার জন্য, এই জুতোগুলো মিষ্টির বাইরে চাইছিল হচ্ছে সাড়ে চারশো, পাঁচশো, ছশো এরকম করে। আর এখান থেকে আমি এই জুতোটা নিয়েছিলাম সাড়ে তিনশো টাকা দিয়ে মাত্র, অনেক কম দামে, মানে বড়দের তো দেড়শো টাকারও জুতো পাওয়া যায়। আমার মায়ের জন্য আমি একটা পানসু এনেছিলাম, আর কারণ আমরা ওরকম টাইপেরই শু পরি, মানে স্নিকার টাইপেরই শু পরি, পানসুর মতোই শু পরি, পা ঢাকা পরতে পরতে অভ্যাস হয়ে গেছে। আর কেনাকাটা করে এই দেখো ফ্রুট কেক কিনেছি, বিস্কিট কিনেছি, চাউমিন কিনেছি, অ্যারারুট কিনেছি। যেখানে আমি বাইক রেখেছিলাম ওই শ্রীরাম মার্কেটের পেছনের দিকটা এখন আমরা আছি, এই যে এই লেনটার মধ্যে না বাইক জমা রাখে হেলমেট সহ, তোমরা হেলমেট সহ রেখে দেবে, ইজিলি ঘুরতে পারবে। আর বাচ্চা নিয়ে ট্রাভেল করলে না <clears throat> bike থাকলে তো জানোই সুবিধাও হয়, আর খুব রোদে আবার একটু কষ্ট হয়।
আমাদের কেনাকাটা সমস্ত কিছু করে আমরা অলরেডি বাড়িতে চলে এসেছি। আর এই যেখানে মিত্তি বসে আছে চুল টুল খুলে, দুষ্টু করছো?
না, এখানে কাছি।
কাটছো? আচ্ছা এটা বাবা কাটছে। কি কি কিনেছি না কিনেছি আমরা তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি, বলো। অলরেডি আমাদের সবকিছু খোলা হয়ে গেছে। দেখো মাইয়াদের মতো হাব ভাব করবে না, তুমি মাইয়া?
দেখো।
বাবা কেরম করছে, মুখটা কেমন করছে?
ওরম করছে, ওরম করছে। পাপা তুমি রাত্রেবেলা কি খাবে জানো?
কি খাবে?
ও বাবাকে জিজ্ঞেস করছে, কি খাবে?
মাংস খাবো,
বলে চিকেন খেতে হয়, মাংস খেতে নেই, চিকেন খেতে হয়।
চিকেন আর ফ্রাইড রাইস খাবো বলে দাও না।
কি খাবে? চিকেন আর
ফ্রাইড রাইস।
ফ্রাইড বলো এটা ফ্রাইড রাইস, ফ্রাইড রাইস
পাইতে নাই।
বলো এটা ফ্রাইড রাইস। বাবা কি বলে? পাপা কি বলে? ফ্রাইড রাইস। অনেকেই এটা বলে। কি করছে, কি করছে মিষ্টিকে, কি করছে বাবা, কি করছে বাবা মিষ্টিকে? দুষ্টু করছে, দুষ্টু করছে। কি করে দিল, কি করে দিল মিষ্টিকে? কি অ্যাটাক, মিষ্টিকে অ্যাটাক করে দিল। মিষ্টি আস্তে আস্তে ঘুমিয়ে গেছিল, ঘুমিয়ে ঠুমিয়ে উঠে এই যা, এই একটু আগে উঠেছে, উঠে হ্যাঁ দিচ্ছি ছেড়ে।
বাবুগুলো বসে
ও আবার এই উঠে আবার একটু দুধ খেয়েছিল, দুধ টুধ খেয়েছে। টুটু খেয়েছো? তা আমি কি কি রাত্রেবেলা রান্না করব বলো সেটা? রাতের আজকের অনেক রান্না আছে আমাদের।
ফ্রাইড রাইস আর চিলি চিকেন।
হুম, বেগুনি আছে আবার,
বাহ, চিলি চিকেন কিন্তু করো না আবার তুমি।
চিলি চিকেন না চিকেন কষা।
হ্যাঁ, তোমার চিলি চিকেনটা ভালো হয় না।
আমার তো কিছুই ভালো হয় না, খালি খাওয়ার সময় প্লেটটা ফাঁকা হয়ে যায়, আমার কিচ্ছু ভালো হয় না। আর আমি ভালো, এর থেকে ভালো আমি আর করতেও চাই না। এই খেয়ে যদি প্লেট ফাঁকা হয়, তারপর যদি আরো ভালো করি,
বাবু
বাবা ও আবার পপকর্নকে ভয় দেখায়, দেখ না বাবা।
এই যে আমি নিয়ে যান, নাহলে কিন্তু সব নিয়ে নেবো।
না এই জামা প্যান্টগুলো নিয়ে যাবো,
গুল্লি মাটা।
যা তো খুলে গেল। দাঁড়া আমি এসে নিয়ে যাচ্ছি, দু হাত দিয়ে ধরতে হবে। এই যে মিষ্টির সব ক্লিপ গেছিলো, পরিয়ে নিয়ে গেছিলাম। বলছিলাম আর কি, মানে এই এসছি আমরা অনেকক্ষণ হয়েছে, পাঁচটা সাড়ে পাঁচটার দিকে এসছি, সাড়ে পাঁচটা হয়নি, পাঁচটা সাত না পাঁচটায় এসছি ধরো। এসে আমরা আসার পর থেকে রাস্তায় মানে কলকাতাতে ফুচকা খেয়েছিলাম আর ডিমের চপ খেয়েছিলাম, আর কিছু খাইনি কারণ মিষ্টি ঘুমিয়ে গেছিলো। তারপর যেটা করেছিলাম, আসার পথে কচুরি নিয়ে এসেছিলাম। অনেকদিন না মিষ্টির দোকানের ওই কচুরি খাওয়ানো হয়, খাওয়া হয় না, তাই কচুরি নিয়ে এসেছিলাম। হাফ খেয়েছি, হাফ রাখা আছে। অনেক কিছু জিনিস কিনেছি, বহুদিন পর ধর্মতলায় গেছি, বহু কিছু জিনিস কিনেছি, মানে যা আমাদের নিডস ছিল সেগুলোই কিনেছি, আমি অপ্রয়োজনীয় একটা জিনিসও কিনিনি। হ্যাঁ কিনেছি। এবার হচ্ছে গিয়ে অনেক কাজ আছে আমার, সেইটা হচ্ছে গিয়ে করতে হবে, রান্না আছে। সকালবেলা ওই জন্য আমি অনেকটা পরিমাণে গুছিয়ে রেখে গেছিলাম যাতে আমার ফিরে এসে কোনো রকমের মানে করতে কষ্ট না হয়, কারণ এই ফিরে এসে যদি আমি মাংস ধুতাম, মশলা করতাম, মাংস মাখতাম, অনেক টাইম লাগতো। বোঝোই তো কী কী রান্না হচ্ছে, সেটাকে বলি চিকেন কষা, মানে মশালা চিকেন করব, তার সঙ্গে হচ্ছে গিয়ে মিক্স ফ্রাইড রাইস করব, আর হচ্ছে বেগুনি। অনেক দিন আমাদের মানে ঘরে কি বলতো নর্মাল খাবার খাচ্ছি, নর্মাল খাবার খাচ্ছি, ভালো কোনো খাবারই রান্না করা হচ্ছিলো না, নর্মাল মাংসের ঝোল ভাত এরকম চলছিল না। না আগের দিন থেকে ঠিক করে রেখেছি ভালো কিছু করবো। ওই দেখো ও গুড়গুড় করছে। তো এই দেখো আমি সব কিছু রেডি করে রেখে গেছি, চিনি, তারপরে মশলা এরকম ভেজে সমস্ত কিছু ভেজে এখানে রেখে গেছি, চিংড়ি মাছ, পনির সব আছে। খালি না এখানে চিকেন আমি দিইনি, কারণ চিকেনই খাবো।
চিকেন খাবো, চিকেন খাবো,
বেগুনি করবো বলে এই ব্যাটারটাকেও আমি রেডি করে রেখেছি।
খাবো।
হ্যাঁ এটা খাওয়ার জিনিস না মা, এটা ভাজা করে খেতে হয়। আর এখানে আছে মশলা, এই যে রসুন ছাড়া সমস্ত কিছু পেস্ট আছে। আর এই হচ্ছে গিয়ে মাংস। আলুটা দেখো না সকালবেলা কেটে এখানটার মধ্যে রেখে দিয়েছিলাম, মিষ্টির জন্য মেটেটা দিয়ে ঝোল করেছিলাম তো ওই জন্য এটা ইসে হয়ে গেছে, কালো হয়ে গেছে।
না না
আর এইখানে এই দেখো ভাত হয়ে গেছে, এই যে ভাত হয়ে গেছে।
না, আমাকে একটা নানিও, আমাকে চুরি দাও।
তোমাকে খুন্তি দেবো? ও রান্না করে। এ নাও, এ নাও, এ নাও, এই যে, এই যে, এই যে, নাও, যাও রান্না করে নাও। তো এই যে হয়ে গেছে, এটাকে এবার আমি ঝুড়ির মধ্যে গড় দিয়ে দেবো, মিক্স করবো, দেন হয়ে যাবে। ইজি রান্না আছে, মাস চিকেনটা করবো। হ্যাঁ বলো
মামা খাবার ওটা দাও না।
কোনটা বলো? এটা এটা নেতিয়ে গেছে, এই চিপসগুলো করে রেখেছিলাম, একটু নরম হয়ে গেছে।
হ্যাঁ, রান্না করবো আমি।
এটা রান্না করবে কি করে, তো খাওয়ার জিনিস। হুম এটা এটা মুচমুচে আছে একটু খা। তো হয়ে গেছে। দেখো ভাতটা এখানে মানে ইসে করে জড়িয়ে জল ঝরিয়ে এভাবে রেখেছি ঝুড়ির মধ্যে, আর এটা না এর মধ্যে রেখে দিয়েছি, তাহলে গরম হয়ে যাবে। আর একটুখানি সামান্য এর মধ্যে পাতলা হয়েছিল একটু, তাই একটুখানি সামান্য এর মধ্যে বেসন দিয়ে দিয়েছি। আর এই হলো আলু কেটে দিয়ে দিয়েছি। আর এই একটা পেঁয়াজ এক্সট্রা আমি দেবো, আর এর মধ্যে কিছু কাঁচা লঙ্কা দিতে হবে, এটাই লাগবে। আর হলুদ টলুদগুলো পরে দেবো, এর মধ্যে নুন টুন সব বেশি করে দিয়েই মাখা আছে। আর এই দেখো এখানে ফ্রাইড রাইসে না এরকম গরম মশলা একটু গুঁড়ো করে দিলে বেশ ভালো লাগে খেতে, হ্যাঁ তোমরা ট্রাই করে দেখবে ভালো লাগবে। আর এই হচ্ছে কড়াই তেল।
এখানে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, আর দেখতেই পাচ্ছ কি সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়েছি। আর মাংসটা না প্রতিদিন তো একই রকম খাই, আজকে ওই জন্য একটা ম্যাগির মশলা কেটে দিয়ে দিয়েছিলাম। এই মশলাগুলো আলাদা মার্কেটে কিনতেই পাওয়া যায়, পাঁচ টাকা করে মনে হয় নেয়। হুম, ভাল লাগে এটা দিয়ে ম্যাগি মানে ম্যাগি বলছি, মাংস করে খাবে, বেশ একটু অন্যরকম স্বাদ দেয়। এইটা জাস্ট মুখটা চেঞ্জ করে। এবার আমি মাংসে না পেস্ট করা পেঁয়াজ দিয়েছি, বাট আমি তাও একটা হচ্ছে গিয়ে ইসে দেবো, পেঁয়াজ কেটে দেবো। বাবা একটু পেঁয়াজ কেটে মাংসে দিলে পর ভালো খায়, তার জন্য একটা পেঁয়াজ কেটে দেবো। সেই বুঝেই মশলা করেছি। আমি তেলের ভেতরে মশলাটা দিয়েছিলাম, ওটাকে আমি কষাতে থাকবো, ততক্ষণে আমি একটু পেঁয়াজ লঙ্কা কেটে দিয়ে দেবো। লঙ্কা আমরা চিড়েই দেবো, এই হচ্ছে গিয়ে ব্যাপার। এই যে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, যা ঝাল হওয়ার এতেই ঝাল হবে। ওইটাকে একটু ভালো করে কষিয়ে নেবো। ভালো করে মশলাটা যখন একটু কষে যাবে তার মধ্যে মাংসটা দিয়ে দেবো, কারণ মাংস আমার দই, হলুদ, নুন, তারপরে যে সমস্ত কিছু দিয়ে, রসুন টসুন সমস্ত কিছু দিয়ে মেখে টেখে রাখাই আছে, কোনো অসুবিধা নেই। এবার চলো দেখি দুজনে কি করছে, বাবা আর মেয়ে।
এই তুমি কি পড়তে বসেছো?
হুম, দেখো না,
সোনা মেয়ে হয়ে গেছো? দেখি
এই এই করো করছি করো।
এগুলো পড়ছো?
আচ্ছা রাখি কোথায় গেল?
আতা গাছ ওখানেই আছে দেখো,
না না, একটু বরফের ব্যবস্থা করলাম।
আটা রাখে
আতা গাছে,
আটা রাখে
এখন এত বাইক চালাই, গাড়ি চালাই না।
আতা গাছে
টুকু কথা
তুই তো পাখি,
টুকু কথা
তবু কথা
আমরা কেন বল
কাও না কেন বউ? আতা গাছে তোতা পাখিটা কোথায় গেল? তোতা পাখি আতা গাছে, হ্যাঁ পুরোটা বলো, আতা গাছে।
একটু একটু একটু
হ্যাঁ দেখেছি, এবার তুমি বলো আতা গাছে,
একটু
সেটা তো দেখেছি, এবার বলো আতা গাছে।
একটু
ওরে বাবা রে, উফ, একে পড়ানো না তো।
হ্যাঁ না, পড়ছিল পড়ছিল
আমি এখন বুঝি বাবা মারা কি করে আমাদের অ আ ক খ শিখিয়েছে।
আটা রাখে
আতা গাছে, না তবু কথা না, তোতা পাখি।
টুকু কথা তোতা পাখি
ডালিম গাছে, ডালিম গাছে
বই ভালো।
তোমাকে কি করাবো? মামা মামা এটা এটা ইঁদুর ইঁদুর
ইঁদুর, হস্যইতে ইঁদুর ছানা।
এটা তাকে মার মারে বাই মারে কি
হুম হুম, শিং মারে, ভয় মরে।
না না, ভয়
হুম, তারপর শোনো ওইটা কি বলো?
ও ও ও কেউ না
ওল খেও না। তারপরে
করবে গলা।
গলা গলবে গলা। আ
অ্যাক্টিংটা খালি দেখো, এইভাবে পড়তে হয়। ও ও ও, এরম করতে হয়।
হ্যাঁ।
শোনো বলো ওল খেও না। ভাল লাগে আমার এটার মুখে শুনতে।
হুম, নিজেই ভালো।
হ্যাঁ শোনো বলো ওল খেও না, এইভাবে বলবে। বলো শোনা, বলো একবার, ওল খেও না। বই শোনা, ওইটাকে সম্মান করো।
সে কিয়া সেলটা বুঝতে পারলে সেন্টেন্স বলছি, এই সেন্টেন্স বলছি, সেই সনেটটা মনে আছে, শিলিগুড়ির সনেট।
তুমি তোকে পড়াতে বসছো, তোমার কাজের কথা ছেড়ে। শোনা, ওটা আমার নতুন ব্যাগ, এই দেখো আমি নতুন ব্যাগ কিনে এনেছি, আর অবস্থা করেছে দেখো। ওল খেও না।
মা কোথায় গেল?
কি কোথায় গেল? তো নতুন ব্যাগ,
প্যাকেট কোথায় গেল? প্যাকেট
প্যাকেট প্যাকেট বার করে ফেলে দিয়েছি। শোনা বলো ওল খেও না।
আচ্ছা বলো, এটা হেড, এটা টেল বা লেখা সাদা, ঠিক আছে?
কেউ না।
আচ্ছা এই এইটা দেখো, আমি দেখাই, দাও বন্ধুদের একটু দেখাই। দেখো এইটা একটা লেখা আছে আর এইটা একটা ফাঁকা, এইটা আবার টস হবে, ঠিক আছে দেখি।
ঠিক ঠিক বলতে পারলেই হাজার টাকা। দাঁড়া দাঁড়া,
চলো তুমি তুমি তোমার মতো করে নিচ্ছ তো।
আমি করি
ওই দেখো তুমি তো দেখে নিচ্ছ না, তুমি দেখে নিচ্ছ।
না, আমি তো দেখছি না, বলো না, বলো।
হোয়াইট পড়েছে, হোয়াইট হোয়াইট।
হাজার টাকা দাও।
আমি কোত্থেকে হাজার টাকা দেবো?
হ্যাঁ তুমি কিছু করে, আমি কোথা থেকে না, আমি তো চাপাই দিয়ে রেখেছি।
তুমি তো ওই পাশে দেখে নিচ্ছ মনে হয়। এবার এই ব্যাগটা আমি বিয়ে বাড়ি নিয়ে যেতে পারবো তো? আমার সেটাই ভয় লাগছে এখন।
তুমি ই করো, কি বলে, বাবুকে বাথরুমে ছেড়ে দাও, যাও গিয়ে।
বাবা তুমি কি করবে তাহলে? এসে দেখে তো বসে আছো।
আমাদের নতুন খাট দেখেছো?
হ্যাঁ না এখনো দেখায়নি, এই ব্লগটা যখন যাবে ততক্ষণ এরা দেখে নেবে। এটা আমাদের ধনতেরাসের গিফট, যেটা আমি বিভাসকে দিয়েছি।
আমি এটা লাগাবো, আমি এটা লাগাবো।
ইয়েস, এটা কোথায়? এটা দেখাবে, এটা দেখাবো, দেখাও দেখাও বন্ধুদের দেখাও, একটু পিছনে গিয়ে দেখাও, দূরে গিয়ে দেখাও, তাহলে বলবে।
তিন চার এখন ফুটে দিস না, একটু মাঝে মাঝে ব্যথা।
এখানে যা।
আর এবার আমি যাব রান্নাঘরে, চলো দেখি আমার ফ্রাইড রাইসটার কী অবস্থা। এই দেখো ফ্রাইড রাইসটা এখানে রেডি হয়ে গেছে। তোমাদেরকে আমি যেমনটা আগে দেখালাম সব তো কিছু রেডি করে রেখেছিলাম। যখন তোমরা না এসে মানে রাত্রেবেলা এরকম রান্না টান্না করবে বা দিনের বেলা বেরোতে হবে, এরকম তো অনেক সময় হয় না, হট করে মানে ঠিক আছে রাত্রেবেলা বাড়িতে অনেক লোক আসবে, খাওয়া দাওয়া হবে বা বাড়ির লোকেরাই ভালো মন্দ কিছু খাবে, কিন্তু সকালে বেরোতে হবে, তখন তোমরা এইভাবে গুছিয়ে রেখে যেতে পারো, এতে তোমাদের ভালো হবে। তো আমি তো এভাবেই কাজ করি, মাংস টাংস মেখে রেখে যাই, সব ফ্রাইড রাইস টাইড রাইস করলে সমস্ত কিছু ভেজে গুছিয়ে রেখে যাই, এতে আমার কাজ করতে সুবিধা হয় আর খাওয়াটাও হয়ে যায়। আর বাইরে থেকে হাবিজাবি খেতেও হয় না, কারণ বাইরের খাবারটা এখন আমরা একটু অ্যাভয়েড করছি, এটাই হচ্ছে গিয়ে ব্যাপার। আর মাংসটার কী অবস্থা চলো তোমাদেরকে সেটা দেখাই। মাংসটা একটু ঝোলঝোলই করবে, একদম নর্মাল ঘরোয়া খাবার যেরকম হয়, আমি কোনো রিচ টিচ কিছু করিনি। এবার ওই দেখো শুধু বেগুনই ভাজবো, হয়ে যাবে। বেগুন আমার কাটাই আছে, আর বেগুনটার মধ্যে না জানো তো পোকা বেরিয়ে গেছিলো, ওই জন্য না কিছু বেগুন আমি বাদ দিয়ে দেবো, যেই বেগুনগুলো ভালো থাকবে সেই বেগুনগুলোকেই হচ্ছে গিয়ে দেবো। আর বেগুনে তো বোঝা যায় না, কি জানি বুঝতে পারিনি আমি, বেগুনটা পোকা বেরিয়ে গেছে। তো যাই হোক, যেগুলো ভালো আছে সেই বেগুনগুলো ওখান থেকে বেছে নিয়ে আমি ইসে করবো। আর এর মধ্যে আমি কি করবো বলো তো, মশলাটা গুঁড়ো করাবো, ওর জন্য আমি শিলটা দেখালাম। আমি টুকটাক মশলা গুঁড়ো করতে হলে শিলেই করি। আর দেখো মাংসটা কি ফুটছে, মাংসটা যা ভালো হয়েছিল না, তোমরা একদিন এই ম্যাগির মশলা দিয়ে চিকেন বানিয়ে দেখবে, প্লেন ম্যাগি মানে কি মাংস যেরকম বানাও সেরকম বানাবে, খালি একটা ম্যাগির মশলা এই সময় ঢেলেও দিতে পারো বা ম্যারিনেট করার সময় মেখে রাখতে পারো।
হেভি টেস্টি লাগে খেতে। তো আমার খাওয়া দাওয়া মানে রান্নাবান্না সমস্ত কিছু রেডি হয়ে গেছে। আর এই দেখো এখানে স্যালাড কেটেছি, লঙ্কা, পেঁয়াজ, শসা, আর এবারে বেগুনিটাকে ভাজবো, ভেজে ঠেজে তারপরে যাব হচ্ছে গিয়ে খেতে, কারণ মেয়েটাও খাবে, মেয়েও বসে আছে। ওকে এখান থেকে শুধু ভাত তুলে রেখেছিলাম, একটুখানি রাইসের ভাত, ওই ভাত খাইয়ে দেবো। ও মাংস টাংস তো খেতে চায় না, দিলে পরেই বলে কি ঝাল। ফুচকা খেতে চায়, ফুচকা খেলে ওর ঝাল লাগে না আমার মেয়ের, কিন্তু মাংস খেলে, মাছের ঝোল খেলে ওর ঝাল লেগে যায়, এই হচ্ছে ব্যাপার। তেল গরম হয়ে গেছে, এবার আমি এর ভেতরে এই যে বেগুনি দিয়ে দিয়েছি, বেগুনি দিয়ে চটপট চটপট করে বেগুনিগুলো ভেজে নেবো। চলো এবার খাবারটাও রেডি হয়ে গেছে, এবার ঘরে নিয়ে যাওয়া যাক, খাবার খাওয়া যাক। আর বেগুনিগুলো কিন্তু বেশ মচমচে হয়েছিল। আমি কি করেছিলাম জানো তো, একটু বেসনের সঙ্গে না একটু চালের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম সামান্য, হেভি লাগছে।
এখানে খেতে বসে গেছে, ওর খুব খেতে পেয়ে গেছিলো, অনেক রাত হয়ে গেছে না তার জন্য। আর আমাদের জানো তো যখন ভালো মন্দ কিছু রান্না হয় আর আমরা নিচে বসে খাই, নিচে বসে খেতে খুব ভালো লাগে। কারণ আমার যখন বাবা ছিল, আমার বাবা কিন্তু নিচে বসে খেতেই প্রেফার করতো, তো তার জন্য না আমরাও নিচে বসে খাই যখন আমাদের ভালো মন্দ কিছু রান্না হয়। আর সেদিনের রান্নাগুলো জাস্ট ফাটাফাটি হয়েছিল। তো আজকের মতো ব্লগটাকে এখানেই এন্ড করে দিচ্ছি। I hope তোমাদের ব্লগটা দেখতে ভালো লেগেছে। তো চলো টাটা, বাই বাই, আবার যেন তোমাদের দেখা পাই। Good night, sweet dreams, tata.